বাংলা ভাষার ভ্যালু বেশি।
ইংলিশের ভ্যালু বেশি।
আরে বাংলার ভ্যালু বেশি।
আমি কই আর ইংলিশের ভ্যালু বেশি।
আরে আমি কই আর তখন বাংলার ভ্যালু বেশি, তে আর তুমি কিতা লাগে বাংলার ভ্যালু বেশি না নি?
ইংলিশের ভ্যালু বেশি নাই।
তুন করে বাংলার ভ্যালু বেশি, কোন ভিত্তিতে করে বাংলার ভ্যালু বেশি এখন তা বুঝাইয়া কোসাইন।
অন্য ভাষাভাষীর মানুষে বাংলা সহজে মাততে পারে না এবং বাংলা সহজে শিখতে পারে না, যার কারণে বাংলা ভাষার ভ্যালু বেশি।
আচ্ছা এখন তুন কোসাইন, তুন কোন ভিত্তিতে করে ইংলিশের ভ্যালু বেশি?
আমি দোকানও গেছিলাম, দোকানও গিয়ে আমি কইছি কিতা জাননি, কইছি আমারে একটা লেবুর শরবত দেও।
হুম
বেটা লেবুর শরবত দিছে, দিয়ালে আমি খাইছি, খাইয়া পনেরো টাকা দিছি। তোলা বাদে এগু আইছে, আইয়া কইছে লেমন জুস দেও, খাইছে, খাইয়া দেড়শো টাকা দিছে।
হুম ও আচ্ছা, লেবুর শরবত লেমন জুস হয়, এগুলোর দাম বাড়ি গেছে। এটা তার মার ঠিক আছে, ইংলিশের ভ্যালু বেশি। খানো লেবুর শরবত পনেরো টাকা আর খানো লেমন জুস দেড়শো টাকা, কিন্তু বেশ কম কিতা, লেবু লেমন হয়েছে আর শরবত জুস হয়েছে, আর পনেরো থেকে দেড়শো টাকাত গেছে গিয়া।
হ্যাঁ, কিতা বুঝবাইলে এবু?
হ্যাঁ চলো চলো যাই গিয়ে।
I I <laughs> আরিছে।